Okay, let's go.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের আমি জমজম কূপ সম্পর্কে আমার একটা ফ্যাসিনেশনের গল্প বলবো। আমি যখন কোরিয়ায় প্রথম ঢুকি তখন আমার বয়স খুবই অল্প, তেইশ বছর সামথিং। তখন একটা শহরে যাই, ওই শহরে গিয়ে দেখি ভূগর্ভস্থ খুব গরম পানির শাওয়ার নেওয়া যায়। ভূগর্ভস্থ গরম পানির শাওয়ার, ওর ওইখানে ওদের, আমাদের দেশে যেমন হোটেল বলে, ওদেরকে ওই দেশে মোটেল আছে, মোটেল হোটেলও আছে। হোটেলগুলো খুব এক্সপেন্সিভ হয়, মোটেলগুলো একটু সাধারণ, একটু কম এর ভিতরে হয়। হোটেলগুলো আসলে আমাদের দেশের যেগুলো হোটেল বলে এগুলো তো হোটেল না, কোরিয়ায় হোটেলগুলো অত্যন্ত এক্সপেন্সিভ হয়। আর মোটেলগুলো আছে যেগুলো, এগুলো আপনার গাড়ি পার্কিং, আপনার থাকা, আপনার এইগুলা হোল্ড করবে, এই জন্য মোটেলটা বেশ ভালো। হ্যাঁ, তাই মোটেলগুলোর ভিতরে দেখি যে গরম পানির শাওয়ার নেওয়া যায়। খোঁজ নিয়ে জানলাম কিভাবে গরম পানির এইগুলো উঠে, কিভাবে বলে যে এটা ভূগর্ভস্থ ওঠে, আমাদের যেভাবে ডিপ টিউবওয়েল, ওদের এমন গরম পানি ওঠে প্রায় পঁচাত্তর ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রার গরম। তাহলে আপনি বোঝেন অবস্থা পানির। আমি তখন আমার ভিতরে একটা প্রথম জানার আগ্রহ হইলো, এই পানি কিভাবে গরম হয়, এই পানি আসে কোথা থেকে। আর কোরিয়ানদের কাছে এই ধরনের শাওয়ার নেওয়া একটা বিলাসিতার মতো। গাড়ি নিয়ে শহর, এই শহরে আসে, এই শহরে এইখানে এইভাবে ভূগর্ভস্থ পানির ব্যবস্থা আছে, ওঠানোর জন্য মোটেলগুলায় লাইন করা, এখানে তারা শাওয়ার নেয়, বিভিন্ন শাওয়ার পয়েন্ট আছে, এগুলা শাওয়ার নেয়, বুকুকথান বলে, হ্যাঁ, এগুলা শাওয়ার নেয়। তাই আমার কাছে তখন একটা আগ্রহ জন্মাইল যে তাহলে এই, এই যে মাটির নিচ দিয়ে যে যে পানি ওঠে, এগুলো কিভাবে ওঠে, কেমনে সম্ভব? ওঠে ভালো কথা, জানি ছোটবেলা পড়ছি পানি ওঠে, ঠিক আছে, কিন্তু গরম কেন এত, কেন এত গরম? তখন আমার প্রথম আমার খোঁজ নেওয়া শুরু হয়, নিচ দিয়ে কেন গরম পানি ওঠে বা নিচ দিয়ে পানি কেন ওঠে। এর খোঁজ করতে গিয়ে আমার জমজম কূপ সম্পর্কে আমার আগ্রহ তৈরি হয়, ফ্যাসিনেশন তৈরি হয় যে জমজম কূপ আসলে কি। আমার এই ভিডিও কোনো ধরনের কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য না, এইটা আমার কার ধর্মবিশ্বাস কি সেটাও আমার বোঝানোর কোনো প্রয়োজন নাই বা আমার সেটা দরকার না। আমার জমজম কূপ নিয়ে আমার কথা, জমজম কূপ পৃথিবীতে অবস্থিত একটা জমজম কূপ, আমি এই কূপটা নিয়ে একটা গল্প বলবো।
আপনারা সৌদি আরবে একটা ওয়েবসাইট আছে, দেখেন আমার মাথা খুবই মনে হয় ভালো, আমার এখন পর্যন্ত ওয়েবসাইট, আমি বিশ্বাস করেন আমি এটা নিয়ে অনেক দিন, কিন্তু তারপর ওয়েবসাইটটা মনে আছে, দুই হাজার তেরোটার ঘটনার কথা বলতেছি, ঠিক আছে। Website W W W dot S G S dot O R G dot com, এই ওয়েবসাইট সৌদির সরকার পরিচালিত। এই ওয়েবসাইটে আমি তখন প্রথম এটার খোঁজ খবর নিতে নিতে এবং ইন্টারনেটের মাধ্যমে জানতে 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 পারলাম এই ওয়েবসাইটটার খবর, এবং এই ওয়েবসাইটে গিয়ে দেখলাম যে সৌদি সরকার তাদের দেশে অবস্থিত জমজম কূপ সম্পর্কে সৌদি সরকার কি বলে। এই ওয়েবসাইটে, সৌদি সরকারের ওয়েবসাইটে লেখা আছে, হাইড্রোলজি নিয়ে যারা পড়াশোনা করছেন অথবা একুয়াকালচার নিয়ে যাদের সাবজেক্ট যারা পড়াশোনা করছেন তারা এই শব্দটা শুনবেন। এইটা হইছে হাইড্রোলজির ভাষায় জমজম কূপ হইছে একটা অ্যাকুইফার। পৃথিবীতে মোট বত্রিশটার মতো অ্যাকুইফার আছে, তার ভিতরে একুশটার অবস্থা খুবই খারাপ। জমজম কূপ ওই একুশটার ভিতরে, এটা নাসার তথ্য মতে। বাংলাদেশেও নাকি একটা অ্যাকুইফার পাওয়ার সম্ভাবনা বা পাওয়া গেছিল দুই হাজার চোদ্দ চোদ্দোর ঘটনা, মানিকগঞ্জ বা ওই অঞ্চলে সাভার মানিকগঞ্জ নিয়ে অ্যাকুইফার পাওয়া গেছিল। অ্যাকুইফার কি, এইটা একটু, অ্যাকুইফার হচ্ছে ভূগর্ভস্থ পানির স্তর। আমরা যে ধরনের ডিপ টিউবওয়েল দিয়ে পানি উঠাই, যে স্তর দিয়ে আমরা যে পানি পাই ওইটাই আসলে অ্যাকুইফার। কিন্তু অ্যাকুইফারের ভিতরে কয়েকটা ভাগ আছে, চারটা মতো ভাগ আছে বা পাঁচটা, চার পাঁচটা ভাগ আছে। এই যে মক্কার যে এই যে জমজম কূপ, এইটা হচ্ছে অ্যালুভিয়াল, অ্যালুভিয়াল অ্যাকুইফার। এইটা ষাট কিলোমিটার বিস্তৃত, মাটির দশ মিটার নিচে গেলেই একদম ভিজা মাটি পাওয়া যায়, প্রায় একশো মিটার নিচের দিকে ডিপ। এটি কিন্তু আমার কথা না, এটা কিন্তু সৌদি সরকার পরিচালিত যে জমজম সম্পর্কে যে তথ্য আমি দিয়ে দেবো আপনার পাশেই বা পিছনে, আমার পিছনে অথবা পাশে এডিট করে আমি দিয়ে দেবো আপনাদের ছবিটা এবং ওয়েবসাইটের নাম, আপনারা চেক করে নেবেন। পৃথিবীতে যে বত্রিশটা অ্যাকুইফার আছে তার ভিতরে এই জমজম হচ্ছে অ্যালুভিয়াল অ্যাকুইফার। অ্যালুভিয়াল অ্যাকুইফার তাই প্রায় প্রায় ষাট কিলোমিটার বিস্তৃত। আর এখানের আগে একটা দেখবেন গল্প শুনলে বা আগের যে ধর্মীয় যে কাহিনী আছে তার ভিতরে শুনবেন যে মক্কার যে জমজমের পানি কিন্তু ক্ষুধা নিবারণ করে, জমজমের পানি কিন্তু ক্ষুধা নিবারণ করে, কথা কিন্তু সত্য। কারণ কি জানেন, আমি যখন কোরিয়া দ্বিতীয়বার গেছি দেখলাম যে ঝর্ণার পানি কোরিয়ানরা সংগ্রহ করে, তাদের কিন্তু পানি কেনার অ্যাবিলিটি আছে এবং পানি কিন্তু তারা জানে যেটা পাথর ঘেঁষা পানি। দেখলাম দেখতাম যে গাড়ি কইরা আসে, জার নিয়ে আসে, জার দিয়ে ওই ঝর্ণার পানি নেওয়ার ব্যবস্থা আছে, ঝর্ণার পানি নেয়। পরে জানতে পারলাম তারা এটা মনে করে যে এটা প্রচুর মিনারেল সমৃদ্ধ, যেহেতু পাথরের কাছ থেকে আসছে প্রচুর মিনারেল সমৃদ্ধ, অতএব এটা ক্ষুধা নিবারণ করে এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, বোঝেন। হুম যেহেতু প্রচুর মিনারেল আসে পাথর ঘেঁষার আসার কারণে, আসলেই কিন্তু সত্য। এই যে এলুভিয়াল একুইফার বা মক্কার যে জমজমের যে পানি ক্ষুধা নিবারণ করতে পারে। কিন্তু বর্তমানে যে সৌদি সরকারের যে ওয়েবসাইট, এই তথ্য মতে সাত স্তরে মক্কার জমজমের পানি বিশুদ্ধ করে মানুষের কাছে পাঠানো হয়। আপনি যে জমজমের পানি খান, এটা সাত স্তরে বিশুদ্ধ করা হয়, তারপর আপনার কাছে আসে। এইটা বর্তমানে এইটার দায়িত্বে আছে সৌদির যে এই যে এইটা করে মনে হয় ফ্রান্সের একটা কোম্পানি আছে, এইটার ফিল্টারেশনের দায়িত্বে ইউভি লাইট ট্রিটমেন্ট, মানে ইউভি ট্রিটমেন্ট মানে আলট্রাভায়োলেট ট্রিটমেন্ট দিয়ে এই পানি সাত স্তরে পরিশোধিত হয়ে আপনার কাছে আসে। হাজিরা যে পান করে, প্রতি সেকেন্ডে আট হাজার লিটার পানি এই জমজম কূপ থেকে তোলা হয়। হজের সময় প্রায় পঞ্চাশ লক্ষ লোকের পানির ব্যবস্থা করে এই জমজম। আর প্রতিনিয়ত এক লাখ লোকের পানি, খাবার পানির ব্যবস্থা করে কিন্তু এই জমজম। এটা ফিল্টারেশন করে আপনার কাছে পাওয়া, আপনার হাতে পৌঁছায়। বা বর্তমানে যে হাজিরা যান, তারা যে জমজমের পানি খান, তা কিন্তু এই যে ফ্রান্সের, আমার যতদূর মনে পড়ে ফ্রান্সের একটা কোম্পানি ছিল, ওরা ফিল্টারেশনের দায়িত্ব ছিল, কিন্তু সৌদি সরকার বলছে সাত স্তরে ইউভি ট্রিটমেন্ট দিয়ে কিন্তু এই ফিল্টারেশন করে আপনাদের হাতে পৌঁছায়। আপনি কি আগে জানতেন জমজম সম্পর্কে এই তথ্যগুলো? আজকে এই পর্যন্তই, মনে চাইলো বললাম আর কি। ধন্যবাদ।